বাড়ি আঁকা, বিভিন্ন জিনিস আঁকাও শেখায়। আমার খুব ভাল লাগে। নেহা এলবিতে ঢুকলেও ভালো লাগে, কিন্তু সব সময় হয়তো কথা বলতে পারি না, কারণ কাজে সময় থাকে সবসময়, সারাদিন কিছু না কিছু কাজ থাকে। সন্ধ্যাবেলাতে হয়তো অন্য কাজ করি, ওকে বলি অন আছি, দু একটা হাত তুলি, এইভাবে সবাইকে চালিয়ে যাই যতটা পারি। মনেশ্বরীর কাছে দুদিন যাওয়া হয়নি, যেতে হবে, সবার ভিডিও দেখতে হবে, তাই তো আমি আর একটুক্ষণ থাকবো। হ্যাঁ, সবাইকে সবাই সাপোর্ট করো একটু, সবাই ভালো থেকো, সবাই সবারই পাশে থেকো। আমরা ইউটিউবে বলতে একটা মানে পরিবারের মতো হয়ে গেছি। ইউটিউব করতে এসে আমরা নতুন নতুন বন্ধু, ভাই বোন সব পেয়ে যাচ্ছি। এটা একটা ভালো ব্যাপার আর কি। দেখো তোমাদেরকে আমি আরেকটা আইডি আছে আমার, এটা একটু চিনিয়ে দিই বেশ, এটা একটু চিনিয়ে দিই। এই একটা আইডি আছে দেখো, স্নিগ্ধা মুখার্জি টুকু, সবাই হয়তো চেনো না, অনেকে নেহা যেমন জানে, অনেকে জানে, শর্মিষ্ঠাদি জানে, সেরকম বলে দিচ্ছি। এই যে এই একটা আইডি আছে, এই স্নিগ্ধা মুখার্জি টুকু, এটা দিয়েও আমি অনেকেরই ভিডিও দেখি। যেমন আজকে আমি সানাদের ভিডিও দেখেছি, শম্পা বোনের ভিডিও দেখেছি। এটা দিয়ে অনেকের কাছে যাই ও এলবিতে, বা অনেকের ভিডিও দেখি। সবাই অন আছে, সবাই অন আছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাইকে শুভেচ্ছা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার এলবিতে নতুন তারা একটু চ্যানেলটা সাব করে নেবে, আর সবাই একটু এলবিটাকে লাইক করে দেবে প্লিজ। সবাই অন থাকো, সবাই ব্রেকফাস্ট টিফিন নিশ্চয়ই করে ফেলেছো এতক্ষণে, প্রায় লাঞ্চের টাইম হয়ে যাচ্ছে, এখনো হয়নি, এখন তো 12টা বাজছে। অনেকে একটু সকাল সকাল খায়, তারা হয়তো একটা সময় খাবে। আমাদের অবশ্য একটুখানি একটু দেরি হয় না, 1:30 বাজে। আর অনেকে আবার একটু দেরি করে খায়, সেরকম ব্যাপার। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে অশেষ ভালোবাসা। সবাই অন আছে, সবাই অন আছে, সবাই অন আছে। আমি আর একটু আছি, একটু পরে আজকের মতো অফ হয়ে যাব, কারণ আমার কিছু কাজ আছে, এটা অফ করে এবার সেগুলোতে হাত দেবো। নতুন ভিডিও খুব একটা দেওয়া হয়নি, তবে কালকে একটা ছোট্ট কবিতার ভিডিও পোস্ট করেছি, তোমরা পারলে একটু দেখো শোনো। দেখা নয়, অডিও, ভিডিও নয়, ভুল বলছি আমি, অডিও পোস্ট করেছি, এটা শুনতে হবে। তোমরা শুনে দেখো। আর দেখি আবার কবে নতুন কোনো অডিও বা ভিডিও দিতে পারি চ্যানেলে। ওটাই তো আসল কন্টেন্টটাই তো চ্যানেলের আসল, সেটা তো দিতে হবে। সবাই আছে, সবাই একটু কমেন্ট করে দাও। আমার টপটা নেমে গেছে, টপটা নেমে গেছে, একটু কমেন্ট করে দিলে আমি এবার এলবিটা শেষ করব। আর 2 মিনিট 3 মিনিট পরে এলবিটা শেষ করে দেবো।
নেহা খুব সুন্দর ছবি আঁকা দেখেছি। শর্মিষ্ঠাদি ভিডিওগুলো দেখতে হবে। হ্যাঁ, আর সন্ধ্যা বোনের কাছে যাওয়া হয়নি, যেতে হবে। অনেকজন আছে তো, সবসময় ভুল হয়ে যায় গো অনেক সময়। সবাই তো কষ্ট করে করছে, সবাইকে সবারই পাশে থাকতে হবে, সাপোর্ট করতে হবে, তবেই তো ভালো লাগবে। সবাইকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা, এক রাশ গোলাপের ভালোবাসা সবাইকে, এক রাশ গোলাপের ভালোবাসা। সবাই অন আছে। এখন তো অনেক জায়গায় গাজনের একটা মহা উৎসব চলছে। আমাদের এখানে অবশ্য তেমন হয় না, তবে আমি যে আমাদের গ্রামের বাড়িতে হয়, হ্যাঁ, গাজনের উৎসব হয়, খুব ভালো লাগে, সন্ন্যাসী হয় সবাই, হর হর মহাদেব। রবিবার নীল আছে, নীল ষষ্ঠী, অনেকেই উপোস করে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। সবাই একটু কমেন্ট করো, আমি তাহলে এলবিটা আমি একটু এ করবো। ইউটিউবে এসে আমরা একটা নতুন কাজ যেন পেয়ে গেছি, এটা একটা আমাদের নতুন পরিবার তৈরি হয়েছে। সব ভাই বোন, দাদা দিদি, বন্ধু সবাইকে নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে পথে। আমি এবার আজকের মতো এলবিটা রেখে দিচ্ছি, কেমন? আজকের মতো কেটে দিচ্ছি সবাই।